বাড়ি সন্দেশখালি, মাথায় সন্ত্রাসের ছাদ, আতঙ্কের তারায় বদলেছে ভিটে, অনিশ্চিত বেঁচে থাকার ভবিষ্যৎ। সন্তানদের সুরক্ষা দিতে সন্দেশখালি থেকে সন্তানদের পাঠানো হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে। নাটশাল রামকৃষ্ণ মিশন আশ্রমই আপাতত ঠাঁই সন্দেশখালি ছাড়া ছোট্ট ছোট্ট মুখগুলোর, আর পড়াশোনা স্থানীয় নাটশাল হাই স্কুলে।
বাড়ি সন্দেশখালি। ওখানে গন্ডগোল হচ্ছে, মারপিট হচ্ছে।
সেই ভয় কি বাবা মা?
ভয় তো পাচ্ছে, আর আমারও ভয় লাগে মা বাবার জন্য।
বাড়ির লোকজন কী বলবে, বলার কেউ বলতে পারতো না ভয়ে।
কেন?
ওই হুমকি দিত।
কারা হুমকি দিত?
ওই পার্টির সবে।
আসলে প্রতিবাদীরা তো স্বৈরাচারীদের কাছে চিরকালই অচ্ছুত, আর নিধন প্রবৃত্তি তো বয়স দেখে না। তাই মাঠে দৌড়ে বেড়ানোর বয়সে সন্ত্রাসের তাড়া, চোখে মুখে আতঙ্ক। বাবা মা ভালো আছে তো? বাঁচার আশায় পড়াশোনা শিখে বাবা মা সংসারের পাশে দাঁড়ানোর আশায় মেদিনীপুরে এলেও মন পড়ে সন্দেশখালিতে। পুলিশ পাঠিয়ে এদের মুখের ভয় মুছতে পারবেন তো মাননীয়া?
শান্ত পরিবেশে যাতে থাকে, নিরাপদে থাকে। আর কথার মধ্যে থেকে যেটা বোঝা যাচ্ছে যে ওরা ওই এলাকায় ছেলেদেরকে রাখতে একটু ভয় পাচ্ছেন।
সবই সন্দেশখালী ব্লক, ডিফারেন্ট স্কুল আর কি। আমাদের এখানে রামকৃষ্ণ মিশন আছে, ওখানে ওদেরকে আবাসিক হিসাবে নেওয়া হয়েছে থাকার জন্যে।
যে রাজ্যে অবাধ বিচরণ করে ক্ষমতাধারীরা, সেখানে খুদের ভবিষ্যৎ অনিশ্চিত। শৈশব ছুটছে বাঁচার আশায়, জীবনের নিশ্চয়তাটুকু নেই সন্দেশখালিতে। কোন আইন শৃঙ্খলার বড়াই করে শাসক প্রশাসক, যে নিরাপত্তার বেষ্টনী শৈশবকে নিশ্চিন্তে বেড়ে উঠতে দেয় না। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.